নমস্কার, মায়ের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বলবো মায়ের তিনজন অখ্যাত মেয়ের কথা। মায়ের কৃপা কটাক্ষে তাদের জীবনে কি অভাবনীয় পরিবর্তন এসেছিল, আর তাদের সঙ্গে থাকতে গিয়ে মাকেও বা কিভাবে সমাজের রক্তচক্ষু উপেক্ষা করতে হয়েছিল, তারই অভিনব কথা আমি তুলে ধরব আজকের পর্বে। প্রথমে বলবো সরজুর কথা। একদিন মা ঠাকুরানী নহবতে রন্ধন কার্যে ব্যাপিত আছেন। তার মনে হতে লাগলো কে যেন অসহায়ভাবে মা মা বলে ডাকছে, বুক ফাটা দুঃখে কাঁদছে। মা ভাবলেন কে এমন আর্তনাদ করছে। সেই দিনই এক নারী নহবতে এসে লুটিয়ে পড়লেন মায়ের চরণে। নাম তার সরজুবালা। দেখলেই মনে হয় প্রচণ্ড ঝড় ঝাপটায় ছন্নছাড়া তার অপূর্ব রূপ ধুলি মলিনতায় আচ্ছন্ন, নয়নে অশ্রুধারা। সে কেঁদে কেঁদে বলল, মা গো, চারিদিকে কেবল জমাট অন্ধকার আর দুঃখ। রাত্রে স্বপ্ন দেখলুম কে যেন বলছে, যা না, দক্ষিণেশ্বরে যে দেবী থাকেন তার কাছে গিয়ে কেঁদে পড়, তার যদি করুণা হয় তবে তরে যাবি। তাই মা ছুটে এলুম মায়ের মন্দিরে অনেক আশা নিয়ে। এখানে এসে তো দেখছি দুইজন দেবী, এক পাষাণী আর এক মানবী। পাষাণী দেবীর প্রাণ তো আমি গলাতে পারবো না, সে যোগ্যতা আমার নেই। আপনার যদি করুণা হয় তাহলে আমি হয়তো তরে যেতে পারি। তাকে দেখে তার কথা শুনে মায়ের প্রাণ বিচলিত হলো। বললেন, কি হয়েছে তোমার, কি কষ্ট, খুলেই বলো না। নারীর মুখ দিয়ে প্রকাশ করা যায় না এমনই তার কথা। তথাপি সংকোচ ত্যাগ করে মায়ের নিকট সরজী সকলই বললেন অপকটে তার নিদারুণ ইতিহাস। তিনি ব্রাহ্মণ কন্যা, কুল মান অর্থ পতি পুত্র সবই এককালে ভগবান তাকে দিয়েছিলেন। অতর্কিতে কোথা হইতে ঝড় এসে একদিন তার সাজানো গোছানো ঘর সংসার লণ্ডভণ্ড করে দিল। সেই ঝড়ের বেগে তিনি নিজেকে সামলাতে পারেননি। সুদীর্ঘ 3 বৎসর কাল অসহায়ভাবে পথের ধুলির মতো ঘুরে বেরিয়েছেন। মনের মধ্যে অবিরাম সংঘর্ষের ফলে তিনি আজ ক্লান্ত শান্ত। একটি একটি করে মুক্তবিন্দু ঝরে পড়ে মায়ের নয়ন কণ হতে। সরজু বলে চলেন তার মর্মান্তিক কাহিনী। চেষ্টা করলে তিনি সব ভুলতে পারেন, এমনকি স্বামীকে পর্যন্ত, কিন্তু খোকাকে তো ভুলতে পারছেন না। খোকার কথা মনে হলেই বুকটার মধ্যে যেন হাহাকার করে ওঠে, ধকধক করে আগুন জ্বলে ওঠে হৃৎপিণ্ডের মধ্যে। নিজের কর্মদোষে ক্ষণিকের দুর্বলতায় সকল সম্পদই তিনি হারিয়েছেন। জীবনে তার ধিক্কার এসেছে আজ। আজ তার চারিদিক রুদ্ধ।
উদ্ধারের পথ কি আছে মা? বলে সরজুবালা মুখে কাপড় দিয়ে ফোপাতে ফোপাতে কাঁদতে লাগলেন। মমতাময়ী মা সর্বহারা অভাগিনী কন্যার জন্য কাঁদেন। তারপর সান্ত্বনা দিয়ে বললেন, উদ্ধারের পথ আছে বই কি মা, ওই ঘরে যিনি আছেন তাকে একবার দেখে এসো দেখি, একটা প্রণাম দিয়ে এসো, কিন্তু খবরদার কিছু ছুঁয়ো না যেন, শুধু ভালো করে মন দিয়ে দেখে এসো। সরজুবালা দূর হতেই প্রণাম করলেন সেই আত্মভোলা ব্যথাহারী ঠাকুরকে। নিবিষ্ট মনেই চেয়ে দেখলেন তাকে, আরও বিস্ফারিত নয়নে দেখতেই লাগলেন। কিন্তু কি দেখলেন সেখানে? মনে ও নয়নে ধাঁধা লাগে তার। পাগলিনীর মতো ছুটে আসলেন পুনরায় নহবতে মায়ের নিকট। জিজ্ঞেস করলেন, মা, ও মা, কি দেখলুম মা? আমি যে কিছুই বুঝতে পারছি না। আমার খোকাকে আমি কি করে পাবো মা, বলো বলো না তুমি। মা বললেন, হ্যাঁ পাবে তুমি, আশ্বাস দিলেন মা তাকে। উত্তাল তরঙ্গায়িত সমুদ্রের মধ্যে আজ যেন অজুড়ে দেখা দিল কূল। নিরাশার অন্ধকারের মধ্যে আশার আলোক দেখতে পেলেন সরজুবালা। করুণাময়ীর আশিস ধারায় অভিষিক্ত হল তার দেহ ও মন। তীব্র অনুতাপ অহর্নিশ দগ্ধ হয়ে অগ্নিশুদ্ধ হলেন সরজু। আরম্ভ হল তার নতুন জীবনযাত্রা। মা ঠাকুরানী তাকে বাৎসল্যের উপাসনায় দীক্ষা দিলেন। করুণাময়ী মাতার কৃপাধন্য হয়ে সরজুবালা অনতি বিলম্বে পত্নী পুত্রের সঙ্গেও পুনর্মিলিত হলেন। এবার বলবো মায়ের আর একজন অভাগিনী কন্যার কথা। নাম তার শতদলবাসিনী। দক্ষিণেশ্বর গ্রামের এক গৃহবধূ নহবতের ঘাটে এসে মাঝে মাঝেই গঙ্গা স্নান করতেন। তার নাম শতদলবাসিনী। একদিন মা ঠাকুরানীর নিকট নিজের দুঃখের কথা বলে খুবই কাঁদতে লাগলেন। তার দুঃখের কারণ স্বামী তার দীর্ঘকাল নিরুদ্দেশ। তার জন্য কত স্নানে কত ভাবে অনুসন্ধান করা হয়েছে, কিন্তু কোনো সংবাদ পাওয়া যায়নি। দ্বাদশ বৎসর পূর্ণ হয়ে আসছে। শাস্ত্রের বিধানের অল্পকালের মধ্যেই স্বামীর কুশপুত্তলিকা দাহ করে তাকে বৈধব্য বেশ ধারণ করতে হবে। তিনি কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলেন, মা গো, স্বামীকে কি আমি আর ফিরে পাব না? মায়ের চরণ ধরে প্রার্থনা জানালেন, আপনি আমায় এই আশীর্বাদ করুন মা, এই বেশ ছাড়ার আগেই যেন মরতে পারি, বিধবা হয়ে আমার আর বাঁচতে না হয়। দক্ষিণীকে সান্ত্বনা দিয়ে মা বললেন, কেঁদো নি মা, এমনও তো শোনা যায় লোকে যার জন্য পৃথিবী ঘুরে বেড়ায় তা তার কাছেই রয়েছে, যেদিন যেটি হবার ঠিক হবে। তুমি সতী সাধ্বী, একান্ত মনে নারায়ণকে ডাকো, তার কৃপা হলে তোমার এয়তির চিহ্ন কোনো দিন ঘুচবে না।
মাতা ঠাকুরানীর কথায় তিনি সান্ত্বনা লাভ করেন। পুনরায় আশার সঞ্চার হয় তার মনে এবং শেষ অবধি মায়ের কথাই সত্য হল। সতীর পুণ্যে দ্বাদশ বৎসর পূর্ণ হবার পূর্বেই শতদলবাসিনীর নিরুদ্দেশ স্বামী একদিন হঠাৎ করেই অকস্মাৎ গৃহে এসে উপস্থিত হলেন। সত্যি মায়ের লীলা বোঝার ক্ষমতা আমাদের নেই। এবার বলবো মায়ের আর একজন বিপথগামী মেয়ের কথা। একটা মেয়ে বিপথগামী হয়েছে, সমাজের চোখে সে ঘৃণ্য, আত্মীয় স্বজনের কাছে সে উপেক্ষিত। একদিন সে মহা সংকোচের সঙ্গে মায়ের কাছে এসে দাঁড়িয়েছে। তাকে দেখে মায়ের সঙ্গিনী এবং সমবেত ভক্ত মহিলারা বিরক্ত। সকলের চোখে ভ্রুকুটি। তাদের সেই ভ্রুকুটির একমাত্র অর্থ এ এখানে কেন? কিন্তু মা তাকে দেখা মাত্রই পরম মমতায় বুকে জড়িয়ে ধরলেন, বললেন, ভয় কি মা, তুমি যে আমার মেয়ে। মেয়েটির দু চোখে তখন দরবিগলিত অশ্রু এবং স্নেহ, এমন দরদ সে তো কোথাও কখনো পায়নি। মায়ের স্নেহে মেয়েটি প্রায়ই আসে মায়ের কাছে। মাও তাকে পরম স্নেহে কাছে ডেকে নেন। ভালোবাসায় তিনি ভরিয়ে দেন তার সমস্ত শূন্যতা, সমস্ত দুঃখ। কিন্তু মায়ের কাছে যেসব ভক্ত মেয়েরা আসেন বা থাকেন, তাদের কারোরই পছন্দ নয় মেয়েটিকে, বা মায়ের কাছে যে মেয়েটি আসে সেটা তারা একেবারেই মেনে নিতে পারে না। একদিন মায়ের সঙ্গিনী গোলাপ মা মাকে সতর্ক করলেন, বললেন, মা, তুমি মেয়েটাকে তোমার কাছে আসতে দিও না, তুমি নিজে ওকে বলতে না পারো, আমি বলে দিচ্ছি। মা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, সে কি করে হয় মা, ও আমার কাছে আসবে, ও তো আমারও মেয়ে। গোলাপ মা বললেন, মেয়ে ভক্তরা কেউ পছন্দ করছে না ওর আসা, এমনকি বলরাম বাবুর স্ত্রী বলেছেন ও যদি মায়ের কাছে আসে তাহলে আমরা কি করে মায়ের কাছে যাই, ও এলে আমাদের আর মায়ের কাছে যাওয়া হবে না। বলরামবাবুর স্ত্রী রামকৃষ্ণ সঙ্গে ভীষণভাবে সমাদৃতা। রামকৃষ্ণ সঙ্গে তাদের পরিবারের অবদানের শেষ নেই। মায়ের সঙ্গেও তার পরিবারের গভীর অন্তরঙ্গতার সম্পর্ক। কিন্তু গোলাপ মায়ের ওই কথা শুনে মা খুব শান্ত দৃঢ় কণ্ঠে যা বললেন তা শুনে সত্যিই চমকে যেতে হয়। মা বললেন, সে যদি না আসতে চায় আসবে না, কেউ যদি না আসে না আসুক, ওই মেয়ে কিন্তু আমার কাছে আসবে। সকলের সবাই আছে, ওর আমি ছাড়া জগতে আর কেউ নেই, আমি ওকে নিয়েই থাকব। যদি কেউ এখানে না আসে তাহলেও আমি তাকে আসতে বারণ করতে পারবো না। মায়ের এই উত্তরে গোলাপা স্তম্ভিত। বলাই বাহুল্য, মেয়েটির আশা বন্ধ হলো না এবং মেয়ে ভক্তদেরও সকলেরই মায়ের দৃঢ় ভাবের কাছে নতি স্বীকার করতে হলো। সত্যি সন্তানের প্রতি, মেয়েদের প্রতি মায়ের এই স্নেহ মমতার সত্যিই কোনো তুলনা হয় না।
মেয়েদের প্রতি মায়ের ছিল বিশেষ মমতা। তৎকালীন সমাজের উপেক্ষিত মেয়েদের তিনি পরম মমতায় কাছে টেনে নিয়েছেন। তার আদর, তার স্নেহের তুলনাহীন। এ কারণেই তিনি জগৎ জননী। জয় মা সারদা। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে লিখে জানান। ভালো লাগলে লাইক এবং অনুরাগীদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি চান এই আলোচনার নিত্যসঙ্গী হতে এবং সবার আগে আমার সমস্ত ভিডিও পেতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়। মা ও ঠাকুরের আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত হোক এই কামনা জানিয়ে আজকে আলোচনা শেষ করছি। নমস্কার।